আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ময়মনসিংহ বোর্ডের ক সেট অর্থাৎ তোমাদের গণিত পরীক্ষার এমসিকিউগুলো সলিউশনগুলো একটু মিলিয়ে নাও, ঠিক আছে? তো এখানে দেখো, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের ক সেট। তো এখানে দেখো, এক নম্বরে হচ্ছে গ 8, দুই নম্বরে হচ্ছে ক 11/19, তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে ঘ, তারপর হচ্ছে চার নম্বর হচ্ছে, চার নম্বর এখানে পূরণ করে নিই, পাঁচ নম্বর হচ্ছে 20:20, ছয় নম্বর হচ্ছে খ 4, সাত নম্বর হচ্ছে ঘ -5/2, ফাংশন -5/2, আট নম্বর হচ্ছে ঘ 70 PQ, নয় নম্বর হচ্ছে খ 0 -2, তারপরে 10 নম্বর হচ্ছে ক -2, 11 নম্বর হচ্ছে গ 4/3, 12 নম্বর হচ্ছে 1 ও 3, ক 1 ও 2, ক 1 ও 2 প্রতিসাম্য রেখা দুইটি ঘূর্ণন কেন্দ্র অন্যদের ছেদবিন্দু। তারপরে 13 হচ্ছে গ 30 ডিগ্রি, 14 গ 130 ডিগ্রি, 15 হচ্ছে গ 2 ও 3। আচ্ছা, তারপর দেখো আমরা নেক্সট পেজে যাই। এখানে দেখো 16 হচ্ছে গ √x² - 1, 17 হচ্ছে ঘ 3/2, 18 হচ্ছে গ 2 স্কোয়ার, 19 হচ্ছে খ 70 ডিগ্রি, আর 20 হচ্ছে ক m - n by m plus n, আর 21 হচ্ছে খ 9, আর এখানে 22 হচ্ছে ঘ 24.44। তারপরে দেখো এখানে 23 হচ্ছে খ 1 ও 3, 24 হচ্ছে ক 2 √3, 25 হচ্ছে ঘ 360 ডিগ্রি, 26 হচ্ছে ক, তারপরে 27 হচ্ছে খ 6, 28 হচ্ছে ক সূক্ষ্মকোণ, আর 29 হচ্ছে খ 7, 30 হচ্ছে ক 7। ওকে, তো আমাদের কন্টিনিউ আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।